আর ওই শিক্ষা দিব যেটা সার্টিফিকেট তৈরি করে না বরঞ্চ যেটা দক্ষতা তৈরি করে সেই দক্ষতার হাত পড়ে তাদের হাতে বাংলাদেশ তুলে দেব তাদের হাতে খয়রাতি কোনো অনুদান আমরা তুলে দিয়ে তাদেরকে অপমান করতে চাই না আমাদের যুবক সমাজকে আমরা সম্মানিত করতে চাই তারা দেশ গড়ার কাজে অংশ নিবে আর বুক ফুলিয়ে বলবে আমি কারো অনুদানে নয় বরঞ্চ আমি আল্লাহর দেওয়া সামর্থ্য অনুযায়ী আমার দেশকে আমি দিয়ে চলেছি অবদান অব্যাহত রাখব এই দেশকলার আমিও একজন নাগরিক এবং একজন কারিগর আমরা ওই ধরনের কোন কার্ডের আদা দিচ্ছি না দুই হাজার টাকা দিয়ে একটা পরিবারের কোনো কিছু সমাধান হবে আর আমার ভাই নাহিদ ইসলাম বলেছে তাতে আবার ভাগ বসিয়ে দেওয়া হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় এলাকাবাসী আপনারা কেমন আছেন আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসালাতাম আল্লাহ রসুল হিল করিম ও আলা আলহি ও সাহবিহি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা পনেরো নম্বর আসন পরিচালনা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি মঞ্চে বসা বিভিন্ন বন্ধু সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ওলামা কেরাম বিশিষ্ট ব্যক্তিবর্গ আমার সামনে উপস্থিত প্রিয় মিরপুর এবং কাফরুলবাসী আমি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মূল্যবান সময় কোরবানি করে আপনারা এখানে হাজির হয়েছেন আমাদের দুটি কথা শোনার জন্যে মহান রাব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করছি তিনি এরকম একটি আয়োজনে আমাদেরকে আজকে হাজির হওয়ার আমি গভীর শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করছি সাড়ে পনেরো সূচনা থেকে শেষ পর্যন্ত যারা গেছেন জীবন দিয়েছেন আহত পঙ্গ হয়েছেন বারবার কারাবরণ করেছেন চাকরি হারিয়েছেন বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন আমি আজকে এই জনসভা থেকে তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিশেষভাবে স্মরণ করছি চব্বিশের জুলাইয়ে যারা গগনবেদী আওয়াজ তুলে ফেসিবাদের তক্তশকে কাঁপিয়ে দিয়েছিল তসনস করে দিয়েছিল ফেসিবাদকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছিল আমি তাদের প্রতি বিশেষভাবে শ্রদ্ধা নিবেদন করছি যারা জীবন দিয়েছেন আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন যারা আহত হয়েছেন পাক তাদেরকে সুস্থতার নিয়ে দান করুন যারা দফায় দফায় কারাবরণ করেছেন বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন রব্বুল ইজ্জত তাদেরকে দুনিয়া এবং আখেরাতে সম্মানে ভূষিত করুন প্রিয় একটু আগে আমার হাতে একটা প্রতীক তুলে দেওয়া হয়েছে এই প্রতীক বড় ভারী এই প্রতীক হচ্ছে ইনসাফের প্রতীক আমাদের সমাজে সব ধরনের বৈষম্য দুঃশাসন দুর্নীতি এই সবগুলার মূল কারণ হলো ইনসাফ না থাকা ইনসাফ যদি থাকত তাহলে সমাজে দুর্নীতিবাজরা লুটেরারা ডাকাতরা ব্যাংক ডাকাতি করে জনগণের সম্পদ লুটপাট করে এই দেশটাকে নিরাপদে পালানোর সুযোগ পেত না দেশে দেশে তারা বেগমপাড়া গড়তে পারতেন না বাংলাদেশের বুকে সন্ত্রাসের রাজ্য কায়েম করতে পারতেন না কারণ এই কালো টাকা সন্ত্রাসের পিছনেও ব্যয় হয় আরো কালো টাকা বানানোর জন্যে আজকে আমি এখানে অনেকের মাথায় লাল টুপি দেখতে পাচ্ছি এই লাল টুপিগুলো সাড়ে পনেরো বছরে রক্তে লাল বাংলাদেশের করুণ চিত্র সারা বাংলাদেশ ফেসিবাদের কবলে পরে ছোপ ছোপ রক্ত আর খাড়ি খাড়ি লাশের দেশে পরিণত হয়েছিল বউ মা তার সন্তান হারিয়েছেন বহু বোন তার স্বামী হারিয়ে বিধবা হয়েছেন বহু কচি শিশু তাদের বাপ হারিয়ে হয়েছে শুধু তাই নয় আমরা জানি ইতিহাসের কলঙ্ক রচনা করে বাংলাদেশের জাগায় জায়গায় আয়নাগর গড়ে তোলা হয়েছিল আয়নাগরে থাকা মুজলুমরা এখানে আছেন আপনাদের সামনে তারাও বক্তব্য রেখেছেন সেনাবাহিনীর কর্মকর্তা হয়েও তিনি এই থানা থেকে রক্ষা পাননি রাজনৈতিক কর্মীরা তো রক্ষা পাই নাই বহু মা এখনো তার হারানো সন্তানকে আর ফিরে পায়নি বহু বোন তার স্বামীর অস্তিত্ব খুঁজে এখনো বহু সন্তান এখনো বাপের আগমনের অপেক্ষায় আছে আমরা জানি না তারা বেঁচে আছে কিনা কিন্তু মানবিক হিসাব নিকাশ বলে সম্ভবত দুনিয়ায় আর তারা নাই তাদের আত্মীয় স্বজনরা জানেন না তাদের গুলা কোথায় আমরা সেই দুঃখী পরিবার প্রতি আজকে সংহতি জ্ঞাপন করছি সম্মানিত ভাই এবং বোনেরা বাংলাদেশ আমাদের সকলের জন্মভূমি আর এই দেশে আমরা ফেসিবাদের ছায়াও দেখতে চাই না ফেসিবাদ এখন যদি নূতন জামা পরে আমাদের সামনে আসে পাঁচ আগস্ট যে পরিণতি হয়েছিল সেই নূতন পরা ফেসিবাদের বহু ত্যাগ এবং কোরবানির পর এই যে এখানে আপনারা যারা বসে আছেন আমি বিশ্বাস করি তারা কমপক্ষে চল্লিশ ভাগ মানুষ বিগত তিন তিনটি নির্বাচনে আপনারা ভোট দিতে পারেন নাই শুধু তা না জীবনেও একবার ভোট দিতে পারেন নাই এই বুট যারা কেড়ে নিয়েছিল তাদের নাম হচ্ছে বুট ডাকাত আপনারা কি নতুন কোন ভোট ডাকাত দেখতে চান আমরা নতুন কোন ভোট ডাকাত দেখতে চাই না এই চল্লিশ ভাগ যুবক আপনাদের হাত ধরেই বিপ্লব হয়েছে হয়েছে যার কারণে আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি আপনাদেরকে সেলিউট আজকে আপনাদের শেষ হয়ে গিয়েছে আপনারা যে দুঃশাসন দুর্নীতির বিরুদ্ধে যে বৈষম্যের বিরুদ্ধে রাস্তায় নেমে স্লোগান দিয়েছিলেন উই ওয়ান্ট জাস্টিস সেই ন্যায় বিচার কায়েম না হওয়া পর্যন্ত আপনারা কি ঘরে ফিরে যাবেন অতএব ন্যায় বিচার যাদের হাতে নিশ্চিত হবে আমরা আপনাদের আহ্বান জানাবো আমরা সবাই মিলে তাদের সঙ্গে হব ইনশাআল্লাহ যারা নিজেদের দলের লোকদেরকে চাঁদাবাজি দখল বাণিজ্য মামলাবাজি দুর্নীতি সন্ত্রাস কাতর মেরে লুক হত্যা গাড়ি চাপা দিয়ে লুক হত্যা এগুলা থেকে নিজের কর্মীকে যারা বিরত রাখতে পারবে আশা করি আগামীর বাংলাদেশ তারা জনগণকে উপহার দিতে পারবে আর যারা এগুলা পারবে না তারা যত রঙ্গিন স্বপ্ন জাতিকে দেখাবেন জাতি তাদের এই মতলব বুঝতে জাতির মুটেই কোনো অসুবিধা হবে না প্রিয় ভাইরা আমি কারো সমালোচনার দিকে যেতে চাই না কেন চাই না জানেন আমি যখন ডান দিকে বাম দিকে সামনে পিছনে চোখ মেলে তাকাই তখন অন্তত ছোট্ট একটা জায়গাতে গিয়ে শান্তি পাই যারা ফেসিবাদ করেছিল এবং তাদের যারা মূল দূষর ছিল এখন তাদেরকে দেখতে পাই না এখন আছেন তারা যারা ফেসিবাদের যাত্রী পৃষ্ঠ হয়েছিলেন তাদের প্রতি সকলের প্রতি আমাদের বিনয়ী অনুরোধ ফেসিবাদের যে কষ্টটা আমরা আপনারা সকলে ভোগ করেছি মেহরবানি করে এই কষ্টটা কেউ আর জনগণকে দিবেন না কিন্তু এখনো দিচ্ছেন আমরা দেখতে চাই এগুলো বন্ধ হচ্ছে যদি বন্ধ না হয় তাহলে আগামী বারো তারিখ জনগণ দুইটা হা বুট দিবে আর অনেকগুলা না বুট দিবে ইনশাল্লাহ একটা হা বুট হচ্ছে পরিবর্তনের আকাঙ্ক্ষায় ঘুরে রাজনীতির পরিবর্তন জনগণ ঘনবুটে হা বলবে ইনশাল আপনারা কি হা বুটের পক্ষে লড়াই করে যাবেন দ্বিতীয় হা হচ্ছে দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা মা বোন থেকে শুরু করে ভাই বাতিজা সবাই সকলের অধিকার প্রতিষ্ঠিত করার অঙ্গীকার নিয়ে রাস্তায় নেমেছে মাঠে এসেছে নির্বাচনী মাঠে দশ দলীয় সমঝোতার ঝোট এই দশ দলকে বিজয়ী করার মানে হচ্ছে আধিপত্যবাদের বিরুদ্ধে হাবুট এর অর্থ হচ্ছে চাঁদাবাজের বিপক্ষে হাবুট এর অর্থ হচ্ছে দখলদারদের বিরুদ্ধে হাবুট এর অর্থ হচ্ছে ফেসিয়াদের বিরুদ্ধে হাবুট এর অর্থ হচ্ছে ব্যাং বিরুদ্ধে হাব এর অর্থ হচ্ছে মা বোনদের ইজ্জতের উপর যারা হাত দেয় তাদের বিরুদ্ধে হাবুত। এই সব মিলে একটা হাবুত হবে আজকে এখানকার এই আসনের প্রার্থী হিসাবে আমার হাতে পাল্লা তুলে দেওয়া হয়েছে আমার সাথে দশ দলের আরো কিছু প্রার্থী এখানে আছে আমি তাদের হাতেও আপনারা অনুমতি দিলে আপনাদের পক্ষ থেকে প্রতীক তুলে দিতে চাই আপনারা খুশি আছেন নাইট ইসলাম প্রথমে আসবে ওনাকে আমি একটা ওনাকে আমি একটা সমন্বিত প্রতীক ওনার হাতে তুলে দিচ্ছি বাকিদের হাতে দিব দাড়ি পাল্লা ওনার হাতে পাল্লা কলি ওনার হাতে কি দিচ্ছে পাল্লা কলি এই দেখেন পাল্লা আছে এইটার মাথায় একটা কলি আছে এইটাকেই সাপলা কলি আপনারা ধরে নেবেন ইনশাআল্লাহ ঢাকা এগারো আসনের যারা বুঠাত তাদের জন্য আমরা ইনসাফের প্রতীকের সাথে সাপলাকলি আমরা নাহিদ ইসলাম যিনি জাতীয় নাগরিক পার্টির আহরায়ক তার হাতে আমরা তুলে দিচ্ছি এটি ঢাকা এগারো আসন এবার ঢাকা বারো আসন ঢাকা বারো আসনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য জনাব সাইফুল আলম খান মিলন তার হাতে আমরা পাল্লা তুলে দিলাম এরপরে হাসিনার সৃষ্ট দুনিয়ার জাহান নাম আয়নাগরের বাসিন্দা আমাদের কলিজার টুকরা ব্যারিস্টার আহমদ বিন কাসেম আরমান যিনি চোদ্দ আসনে ন্যায় এবং ইনসাফের পক্ষে জনগণের অধিকারের পক্ষে লড়াই করে ইনশাল্লাহ বিজয় সিনী আনবেন তার হাতে আমরা পাল্লা তুলে দিলাম দিকে যারা আসবেন ডান দিকে এরপরে পার্শ্ববর্তী আসন ঢাকা শুরু আসনে সেনাবাহিনীর সাবেক একজন কর্মকর্তা কর্নেল জনাব আব্দুল বাতিন সাহেবের হাতে আমরা ইনসাফের প্রতি দাড়ি পাল্লা তুলে দিচ্ছি এই আশায় এবং এই আহ্বানে ষোলো নম্বর আসনের ভুটাররা ইনশাল্লাহ বিপুল ভোটে দাড়ি পাল্লাকে কে বিজয়ী করবেন ইনশাল এবার ঢাকা সতেরো আসনে একজন দক্ষ চিকিৎসক সন্তান না পাওয়া মা বাবার কষ্টে তিনি পাশে দাঁড়ান আল্লাহ তালা যার অনেক মা বাবাকে সন্তানের মুখ দেখিয়েছেন আজীবন যিনি একজন সমাজসেবক আমি বলি যে ওর রক্তে সমাজসেবার নেশা আমরা সেই সফল চিকিৎসক খালেদুজ্জামানের হাতে এবার তিনি লড়ে বিজয় ডাকা আসন আনবেন তার হাতে আমরা পাল্লা প্রতীক তুলে দিলাম আলহামদুলিল্লাহ এলাকাবাসী আমি জাতীয় জীবনে কিছু কথা বলার আগে এই এলাকার হক প্রথমে আমার পর্বতায় আমি যে এলাকাটিতে দাঁড়িয়ে আছি এই এলাকায় আমি একটা খণ্ড চিত্র আপনাদের সামনে এক মিনিটে তুলে ধরতে চাই এটি রাজধানী ঢাকার একটি গুরুত্বপূর্ণ এলাকা তার পাশেই আমাদের গর্বের সেনানিবাসের হেডকোয়ার্টার আর অনেকগুলা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান চতুর্দিকে আছে এই ধরনের একটি এলাকায় যেখানে আট থেকে দশ লক্ষ মানুষের বাস সেখানে কি কি সামাজিক পরিষেবা বা সুবিধা থাকতে হবে আর কি আছে আপনারা একটু আশা করি দেখে নেবেন মসজিদ আছে সর্বমোট একশো আটচল্লিশটা আলহামদুলিল্লাহ প্রায় সকল পাড়াই মসজিদ আছে ঢাকাকে বলা হয় মসজিদের শহর গির্জা আছে আটটি এখানে মন্দির আছে একটি ইয়িমখানা আছে সাতাইশটি কৌমি মাদ্রাসা আছে তেইশটি হাফিজি মাদ্রাসা আছে ছাপ্পান্নটি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে ছটি কিন্ডার গার্ডেন আছে উনত্রিশটি স্কুল আছে বাইশটি প্রাইভেট হাসপাতাল আছে বারোটি দুঃখের বিষয় এত বড় এলাকায় একটাও আন্ডার গ্রাজুয়েট কলেজ নাই একটা মানসম্মত হাসপাতাল নাই সেটা সরকারি হোক কিংবা বেসরকারি হোক প্রাথমিক লেভেলে কিছু হাসপাতাল আছে বেশিরভাগ বেসরকারি এই এলাকায় তিনটা বড় খাল আছে এগুলাকে খাল বলা যাবে না এগুলো এখন ময়লার ভাগাড় ওর হাট পাশ দিয়ে হাঁটতে গেলে আপনি নাক চাপা দিয়েও হাঁটতে পারবেন না আপনি অসুস্থ হয়ে পড়বেন মাথা ধরবে এবং আপনার মাথার ব্যথা শুরু হবে এর সাথেই পাল্লা দিয়ে বসবাস করছে অসংখ্য মানুষ ড্রেনগুলা একেবারেই অপরিচ্ছন্ন মশা মাসির ভাগাড় প্রজনন কেন্দ্র রাস্তাগুলা সরু যা একটু বড় করা হয়েছে রাস্তার মাঝখানে একটা লাইট পোস্ট এটা দেখার কেউ নাই সরানোর কোনো প্রয়োজন নাই ভাঙা রাস্তা বাচ্চারা স্কুলে যাওয়ার সময় তিনবার হুন্ডি খেয়ে পড়ে তার সাথে হাতে ধরা মা পড়ে যায় সন্ত্রাস মাদক এই এলাকায় দীর্ঘদিন ক্ষতিগ্রস্ত করেছে আমরা তার নিখুঁত চিত্র তুলে আনার চেষ্টা করছি মহান রাবুল ইজাতের ইচ্ছায় আপনাদের ভালোবাসা সমর্থন এবং ভুটে যদি বাংলাদেশ জামাত ইসলাম এখানে বিজয় লাভ করে আমরা কথা দিচ্ছি এই অভিযোগগুলা নিয়ে বাসায় গ্যাস সাপ্লাই নাই সারাদিন মহিলারা তাকিয়ে থাকেন কখন গ্যাস আসবে আর হাড্ডি পাশন বসাবেন আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আপনাদেরকে সাতা নিয়ে আপনাদের পাশে দাঁড়িয়ে ইনশাল্লাহ এই সমস্ত সমস্যার সমাধান আমরা যেটা না কেন না যেটা দেরি হচ্ছে কেন দেরি হচ্ছে এটা জানানোর দায়িত্ব আপনাদের আমাদের আর জানার অধিকার আপনাদের আমরা তা আপনাদের সামনে স্পষ্ট এই এলাকার মানসম্মত হাসপাতাল এবং শিক্ষা প্রতিষ্ঠান ইনশাল্লাহ গড়ে তোলা হবে মণিপুর হাইস্কুল সারা দেশের মধ্যে শ্রেষ্ঠ হাই স্কুলে পরিণত হয়েছিল ফেসিবাদের কবলে পড়ে স্কুলের কি হয়েছে আপনারা তার সাক্ষী আমরা শুধু মণিপুর হাইস্কুল না এরকম যতটা শিক্ষা প্রতিষ্ঠান আছে সবগুলাকে আমরা দেশের শ্রেষ্ঠ মানে আনার চেষ্টা করব শুধু দেশ নয় এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কিভাবে বিশ্ব মানে শিক্ষাদান নিশ্চিত করা যায় তার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালাবো ইনশাআল্লাহ বাকি সমস্যাগুলো আপনাদেরকে সাথে নিয়ে আমরা সমাধান করব প্রিয় দেশবাসী আমি আজ আপনাদের সামনে দাঁড়িয়েছি বাংলাদেশ জামাত ইসলামের আমির হিসাবে না আমি দাঁড়িয়েছি স্বাধীনতার চুয়ান্ন বছরে দফায় দফায় শৈর শাসনের কবলে পড়ে যে মানুষগুলা তাদের আপন জনকে হারিয়েছে আমি তাদের একজন হয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি যেই মানুষগুলা গুমের শিকার হয়েছে সেই মানুষগুলা দুকি পরিবারের হয়ে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি ওই শিশুর হয়ে গরিবের ঘরে জন্ম নেওয়ার কারণে দ্বার কপালে শিক্ষা ছুটে না পথ হারিয়ে সে পর্যায়ে অন্ধকার জগতে অন্ধকার গলিতে ঢুকে যায় আমি সেই সুবিধাবঞ্চিত শিশুর পক্ষ হয়ে এখানে দাঁড়িয়েছি আমি দাঁড়িয়েছি রাস্তাঘাট পরিচ্ছন্নতার কাজে যে সমস্ত কর্মীরা রক্তপানি করা ঘাম ঝড়ান কিন্তু তারা তাদের শ্রমের ন্যায্য পাওনাটা পান না সমাজ তাদেরকে সম্মানের চোখে দেখে না আমি তাদের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি আমি দাঁড়িয়েছি ওই সমস্ত শ্রমিক সমাজের জন্য আমার ভাই বোনদের জন্য গার্মেন্টস শ্রমিক থেকে শুরু করে যত পর্যায়ে শ্রমিক অঙ্গন আছে যাদের উপর বৈষম্য করা হয় অবিচার করা হয় তাদের একজন হয়ে তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য দায়িত্ব নিয়ে আমি এখানে দাঁড়িয়েছি চা বাগানের শ্রমিকরা যুগ যুগ ধরে দুইটা বড় নিয়ামত থেকে তারা বঞ্চিত একটা শিক্ষা আলো আর একটা স্বাস্থ্যসেবার অধিকার এই দুইটা থেকে তারা যুগ যুগ ধরে বঞ্চিত আমি দাঁড়িয়েছি তাদের হয়ে কথা বলতে আমি দাঁড়িয়েছি বিগত দুঃশাসনের সময় স্টক মার্কেট লুট হয়ে যেই সমস্ত মানুষরা নিহত হয়েছেন আত্মহত্যা করেছেন সেই দুকি পরিবারের পক্ষে বিচার চাইতে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি প্রিয় দেশবাসী আমি দাঁড়িয়েছি ব্যাংকগুলা লুট করে আজকে লক্ষ গ্রাহকের কোটি গ্রাহকের টাকা যারা চুরি করে বিদেশে পালিয়েছে অথবা বর্তমানে কারাগারে আছে তাদের কারণে আজকে যাদের জীবন তস হয়ে গিয়েছে আমি তাদের হয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি আমি দাঁড়াচ্ছি আমি দাঁড়িয়ে আছি বিপ্লবীদের হয়ে আজকে বিভিন্ন জায়গায় তাদের উপর অত্যাচার কোনো বন্ধ হয়নি তার বাস্তব প্রমাণ শহীদ শরীফ উসমান ইবনে হাদি তার কণ্ঠ ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে কণ্ঠ ছিল চাঁদাবাসের বিরুদ্ধে কণ্ঠ ছিল দুর্নীতিবাসের বিরুদ্ধে কণ্ঠ ছিল যুবকদের প্রত্যাশার একটা বাংলাদেশ গড়ার পক্ষে যারা তা চায় না তারা তাকে শেষ করে দিয়েছে কিন্তু না হাদি শেষ হয়ে যায়নি হাদি একজন ছিল এখন আঠারো কোটি হাদি তৈরি হয়েছে আঠারো কোটি হাদি আঠারো কোটি মানুষের অন্তরে হাদি এখন শ্রদ্ধার বিপ্লবের আসন সে দখল করে নিয়েছে এই হাদির রক্ত থেকে এখন লক্ষ্য নয় কোটি হাদি তৈরি হয়েছে আদি তোমাকে আমরা কথা দিচ্ছি ভাই তোমার রু তার সাক্ষী থাকুক তুমি যে স্বপ্ন নিয়ে লড়াই করতে নেমেছিলে এই স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা লড়াই থামাবো না আমরা আমাদের যুবকদেরকে আমাদের তরুণ তরুণীদেরকে প্রফেশনাল শিক্ষা দিতে চাই আমরা তাদেরকে নৈতিক শিক্ষা দিতে চাই যেই শিক্ষা প্রত্যেকটি নাগরিককে দেশপ্রেমিক হকতে শিখাবে ইনশাল্লাহ স্বার্থপর হতে শিখাবে না আত্মকেন্দ্রিক করবে না সমাজের প্রতি দায়বদ্ধতা শিখাবে সেই শিক্ষাটা আমরা তাদেরকে দিব ইনশাল্লাহ আর ওই শিক্ষা দিব যেটা সার্টিফিকেট তৈরি করে না যেটা করে। সেই দক্ষতার হাত ধরে তাদের হাতে বাংলাদেশ তুলে দেব তাদের হাতে ক্ষয় কোনো অনুদান আমরা তুলে দিয়ে তাদেরকে অপমান করতে চাই না আমাদের যুবক সমাজকে আমরা সম্মানিত করতে চাই তারা দেশ করার কাজে অংশ নিবে আর বুক ফুলিয়ে বলবে আমি কারো অনুদান আমি আল্লাহর দেওয়া সামর্থ্য অনুযায়ী আমার দেশকে আমি দিয়ে চলেছি অবদান অব্যাহত রাখবো এই করার আমিও একজন নাগরিক এবং একজন কারিগর আমরা ওই ধরনের কোনো কার্ডেরও আদা দিচ্ছি না দুই হাজার টাকা দিয়ে একটা পরিবারের কোনো কিছু সমাধান হবে আর আমার ভাই নাহিদ ইসলাম বলেছে তাতে আবার ভাগ বসিয়ে দেওয়া হবে খাজনা আগে তারপরে অন্যটা দুই হাজারের এক হাজার আমার খাজনা আমাকে আগে দাও তারপরে তোমারটা তুমি বুঝে নাও তাও না কাল্পনিক কিছু মানুষের চরিত্র একে তাদের হাতে তুলে দেয়া হবে সরকারের হাতে তুলে দেয়া হবে বেকারের হাতে নয় এই বৈষম্য গুলাকে আমরা দেখতে পাইনি টাকা করতে থেকে আসবে ঢাকার সহস্ত জনগণ এটা তো আমাদের কারো টাকা না জনগণের ট্যাক্সের টাকায় দেশ চলে ট্যাক্সের বাইরে কিন্তু একটা বেসরকারি ট্যাক্স আছে প্রত্যেকটা মুদির দোকানে রাস্তাঘাটে হকারের কাছে এমনকি এমনকি রাস্তার পাশে বসে যে ভাই বোনটি ভিক্ষা করে তার কাছ থেকে ওই ট্যাক্সের টাকা আমরা আমাদের জনগণের হাতে তুলে দিতে চাই না না শুধু তাই না ওই ট্যাক্স বন্ধ করে দেওয়া হবে ওই না আমরা বাস্তব চিত্র দেখি গাড়ি থেকে টাকা নিচ্ছে বলে এটা কি বলে এটা রাজনৈতিক যারা আপনি কোন দলের একটা বলেন নাম দোপাশ করে বলে দে আবার কেউ নাম বলারা দেন নিয়ে টাকা নামের নামের কি দরকার আপনার আমি কারে টাকা দিচ্ছি এটা আমার জানতে হবে না বাপটা এমন যে আজকে জানার দরকার নাই জানবেন সম্মানিত ভাইরা আমরা ঘোষণা করেছি চাঁদা আমরা নিবো না এবং চাঁদা কাউকে নিতে দিব না ইনশাল আমরা বলেছি দুর্নীতি আমরা করব না এবং দুর্নীতি কাউকে করতেও দেব না আমরা বলেছি ইনসাফ প্রত্যেকের জন্য জাতি ধর্ম দল নির্বিশেষে নিশ্চিত করা হবে ইনসাফ এখন থেকে আর টাকা মূল্যে বিক্রি করা হবে না সেই বাংলাদেশটাই আমরা করতে চাচ্ছি যেই বাংলাদেশ হবে শিশুর যেই বাংলাদেশ হবে তরুণ তরুণীর যেই বাংলাদেশ হবে যুবক যুবতীর যেই বাংলাদেশ হবে একজন মুসলমানের একজন হিন্দুর একজন বৌদ্ধ একজন খ্রিস্টানের যেই বাংলাদেশ হবে আপামর জনগণের যেই বাংলাদেশ হবে শ্রমিকদের যেই বাংলাদেশ হবে কৃষকদের যেই বাংলাদেশ হবে সকল ক্ষেত্রে পেশাজীবীদের আর এমন বাংলাদেশ নিয়ে গর্ব করবে আর বলবে আমি একজন বাংলাদেশি সেই বৈষম্যহীন বাংলাদেশ আমরা করতে চাই ইনশাআল্লাহ আপনারাই বৈষম্যহীন বাংলাদেশ করার জন্য প্রস্তুত তাহলে আজ থেকে দশ দলের যার যেখানে প্রতীক সেইটার পক্ষে আপনারা সর্বশক্তি নিয়োগ করে আপনারা ন্যায়ের পক্ষে ইনসাফের পক্ষে আগামী বারো তারিখ একদিকে রেফারেন্ডামে হা গণভোটে হা আর এই দশ দলের প্রতীকে হা এই দুই জায়গায় হা দিয়ে জনগণের বিজয় ছিনিয়ে আনবেন ইনশাল্লাহ এই বিজয় কোনো পরিবারের হবে না এই বিজয় কোনো গোষ্ঠীর হবে না এই বিজয় হবে আপামর জনগণের ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা কার কার করে নারী নাই একটু হাত তুলেন মা বোন নাই কার কার করে একটু হাত তুলেন একটাও হাত নাই নারী পুরুষ মিলেই সমাজ মায়েরা সম্মানের জাতি মা দুনিয়ায় দুইজন মাত্র পয়দা হয়েছে হজরতে আদম আলি সালাতাম এবং হজরতে হাওয়া আলি সালাতাম আর কোনো মানব সন্তান দুনিয়ায় আসেন নাই মার পেট ছাড়া সুতরাং আমরা সবাই মায়ের কাছে নিই আচ্ছা বাপের পেটে জন্মে নিয়েছেন একজন দিকে হাত তুলেন তো এরকম কেউ আসেন কিনা তাও বাপের বুকের দুধ খেয়েছেন একজন হাত তুলেন নাই তাহলে এই দুই জায়গায় মারা অনন্যা তাদের কোন তুলনা নাই তারা অতুল অতুলনীয় আমরা সেই মাদেরকে সম্মানের জায়গায় রাখতে চাই কর্মক্ষেত্রে তারা সম্মানের সাথে ইনশাল্লাহ তারা তাদের দায়িত্ব পালন করবেন সেই ক্ষেত্রে তাদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা হবে রাস্তাঘাটে চলাফিরায় আমরা তাদের নিরাপত্তা নিশ্চিতে অঙ্গীকারবদ্ধ তার জন্য যা করা দরকার আল্লাহ যদি তার মেহেরবানীতে জনগণের বুঠে আমাদেরকে নির্বাচিত করে সরকার গঠনের সুযোগ দেন তাহলে আমরা তার সব কিছু করবো ইনশাআল্লাহ নারী পুরুষ সবাই মিলে আমরা আগামীর বাংলাদেশ করব। আল্লাহ তালা সেই বাংলাদেশটা আমাদেরকে গড়ার তৌফিক দান করুন যারা এর বাইরে আজে বাজে কথা বলে জনগণকে বিভ্রান্ত করতে চায় আমাদের মায়েরা আমাদের ভাইয়েরা তাদের জবাব দেওয়ার জন্য যথেষ্ট আমরা কিছু বন্ধুদেরকে বলতে চাই মেহরবানি করে মাদের ইজ্জত নিয়ে কখনো টান দিবেন না তাহলে আগুন চলবে কিন্তু সব সহ্য করবো মাদের ইজ্জতের ব্যাপারে বরদাস্ত করবো না এই জায়গায় সবাইকে সতর্কতা অবলম্বন করতে হবে আপনাদেরকে ধন্যবাদ আপনাদের সুক্রিয়া আল্লাহ তালা আজকে এখান থেকে যে নির্বাচনী প্রচারণা আমরা শুরু করলাম আল্লাহ আমাদের অভিযাত্রা সহজ করে দিন বরকতময় করে দিন বাংলাদেশের জনগণের কল্যাণে যা দরকার তাই করার তৌফিক দান করুন আখের আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে একটি নিরাপদ মানবিক বৈষম্যমুক্ত দুর্নীতিমুক্ত একটা ইনসাফের বাংলাদেশ গড়ার তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দান করেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ দশ দলীয় অক্ক جندباد السلام عليكم ورحمه الله وبركاته